অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, পাঁচ প্রার্থীর মনোনয়ন জমা আমরা দেখছি, তার আগে রোড শো, এই মুহূর্তে সার্বিক ছবিটা ঠিক?
হাজরা মোড় থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে। একদম সামনে হুটখোলা দুটি জিপ গাড়ি পাশাপাশি চলছে। তাতে যাদেরকে দেখা যাচ্ছে তারা হচ্ছেন এই দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ শহরতলি যাদবপুর সহ সেখানকার অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচ বাম প্রার্থী। এর মধ্যে চারজন সিপিআইএম প্রার্থী, একজন আরএসপি প্রার্থী। আমি বরঞ্চ প্রার্থীদের ছবি দেখাই এবং অবশ্যই প্রার্থীদের সঙ্গে একটু কথা বলি। আমি গাড়িতে একদম সামনে যাকে দেখতে পাচ্ছি, ডায়মন্ড হারবার কেন্দ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছেন বাম জোট প্রার্থী প্রতীক উর রহমান। প্রতীক, তোমার লড়াই সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কতটা কঠিন এই লড়াই, কি বলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমার লড়াই অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নয়, অভিষেক ব্যানার্জি মানুষের বিরুদ্ধে। এই কারণে তো মানুষকে ভোট দিতে দিচ্ছে না। ফলতা, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বজবজে মানুষ দশ বছর ভোট দিতে পারেনি, ফলে উনি মানুষের বিরুদ্ধে। গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে পানীয় জলের সমস্যা, মানুষ জল চাইছে, জল দিতে পারছে না। আর দেদারে ওনার লিপস অ্যান্ড বাউন্ডসের জল বিক্রি হচ্ছে, মানুষ বুঝতে পারছে না।
স্থানীয় মানুষের গণ জনতার রায় ছাপিয়ে পশ্চিমবঙ্গের ভোটে এতদিন পর্যন্ত বারবার শিরোনামে উঠে আসছে সন্ত্রাস, হিংসা, হানাহানি। প্রথম তিন দফার নির্বাচন দেখে কতটা আশ্বস্ত কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশনের ভূমিকায় এখনো পর্যন্ত কতটা আত্মবিশ্বাসী?
সেটা প্রথম তিন দফার নির্বাচন থেকে খানিকটা বিশ্বাস হচ্ছে। আবার বিজেপি তৃণমূলের যে গট আপ গেম চলছে, তাতে ডায়মন্ড হারবারে কী হয়, তাদের শেষ দফার কী হয় সেটা।
একই প্রশ্ন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজনের কাছেও। প্রথম তিন দফার নির্বাচন দেখে কোথাও কি মনের কোণে একটা প্রত্যয়, একটা কনফিডেন্স তৈরি হচ্ছে যে অন্তত মানুষ ভোট দিতে পারবেন, এটা কি মনে হচ্ছে?
মানুষ ভোট দেবেন, কে কি করবে জানি না, প্রশাসন কি করবে, কে কি করবে জানি না। মোহাম্মদ সেলিম পথ দেখিয়েছেন, কেউ যদি মানুষকে ভোট দেওয়া থেকে বিরত রাখতে চায় তাকে ঘাড় ধরে বুথের বাইরে বার করে দাও। আমরা থাকবো, প্রশাসনকে কাজ করতে বলবো, ইলেকশন কমিশন থাকবে, সেন্ট্রাল ফোর্স থাকবে। আপনারা মিডিয়া, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ভোটের দিনটা সজাগ থাকবেন। মানুষ এবারে যে মেজাজে আছে, তৃণমূল বিজেপি একটা করে দফা যাবে আর এদের দফা রফা হবে, পশ্চিমবাংলার রাজনৈতিক ম্যাপ পাল্টে যাবে এই নির্বাচনের পর।
প্রত্যয়ী পাম পাঁচজন বাম প্রার্থী তারা একই কথা বলছেন। তারা বলছেন যে এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারলে চার তারিখে যখন ইভিএম খুলবে তখন একটা অন্য ফলাফল দেখতে পাবেন রাজ্যের বাসিন্দা। সেই ফলাফলের আশায় এই মুহূর্তে প্রত্যয়ী পাঁচজন বামফ্রন্টের প্রার্থী তারা চলেছেন মনোনয়ন জমা দিতে। এদের কেউ কেউ মনোনয়ন জমা দেবে আলিপুর সার্ভে বিল্ডিংয়ে, আবার কারুর মনোনয়ন হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের অফিসে। সব মিলিয়ে এই জমজমাট বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মনোনয়ন পর্বের তোড়জোড় বা প্রস্তুতি একেবারে তুঙ্গে। পায়েল।
সঙ্গে থাকো দক্ষিণ কলকাতার সাইরা শাহ হালিম, তার বক্তব্য শুনবো।
এই লড়াই লোকতন্ত্র বাঁচাবার জন্য লড়াই। আমি অনেক আশাবাদী গণতন্ত্র আমাকে জয়যুক্ত করবে। আমি এটাই জানি, আমি অনেক কঠিন লড়াই এখানে লড়ছি। গণতন্ত্র আমার সাথে আমাকে আশীর্বাদ দিয়েছেন, আমাকে সমর্থন দিয়েছেন। আপনি এই লোকতন্ত্রকে আপনি জিজ্ঞাসা করুন, এই লড়াই লড়তেই হবে, জিততেই হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।